আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হরলিক্সের ভিডিও দুটি আপলোড করার পর থেকে হয়তোবা অনেকের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে কেন হরলিক্সগুলোর দাম এত বেড়ে গেল বা হরলিক্সগুলোর দাম বাড়ার পেছনে কি কি কারণ রয়েছে। আজকে ভিডিওতে আমরা সেটাই উন্মোচন করতে যাচ্ছি। এই ভিডিওতে হরলিক্সগুলোর দাম বাড়ার পেছনে চারটি কারণ, মূল কারণ তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। Let's get started. যে কোনো পণ্যের দাম বাড়ার পেছনে কিছু নির্দিষ্ট কারণ থাকে। আজকে হরলিক্সের দাম বাড়ার পেছনে যে কারণগুলো রয়েছে, আজকে চারটি কারণ আপনাদের সামনে তুলে ধরব। প্রথম যে সবচেয়ে বড় কারণটি হচ্ছে সেটি হচ্ছে মালিকানা বদল। আপনারা অনেকে হয়তো জানেন যে দুই হাজার বিশ সালে ইউনিলিভার গ্লাক্সোস্মিথক্লাইন জিএসকে বাংলাদেশের প্রায় বিরাশি শতাংশ শেয়ার কিনে নেয়। এই বিশাল পরিবর্তনের ফলে হরলিক্স, বুস্ট এবং গ্ল্যাক্সোস ডি এর মতো ব্র্যান্ডগুলো ইউনিলিভারের হাতে চলে আসে। ইউনিলিভার একটি বহুজাতিক কোম্পানি, তাই তাদের ব্যবসার কৌশল, উৎপাদন আর বিতরণের পদ্ধতি আগের কোম্পানির চেয়ে অনেকটাই আলাদা। তাই পণ্যের মান উন্নত করতে বাজারজাতকরণে নতুন প্রযুক্তি ব্যবহার করেছে, যা স্বাভাবিকভাবেই মোট খরচের উপর একটা প্রভাব ফেলে। এটাই ছিল হরলিক্সের দাম বাড়ার পেছনে প্রথম কারণ। দ্বিতীয় যে কারণটি হচ্ছে সেটি হলো মুদ্রাস্ফীতি। বিভিন্ন অর্থনৈতিক পূর্বাভাস বলছে বাংলাদেশে মুদ্রাস্ফীতির চাপ এখনও বেশ বড় একটা চ্যালেঞ্জ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরেও এই চাপ কমার তেমন সম্ভাবনা নেই, যা প্রায় নয় থেকে দশ শতাংশের কাছাকাছি থাকতে পারে। মুদ্রাস্ফীতি বাড়া মানেই হলো হরলিক্সের কাঁচামালের যেমন গম, বার্লি, দুধ এবং চিনির দাম বেড়ে যাওয়া। এর সাথে পাল্লা দিয়ে বাড়ে প্যাকেজিং, পরিবহন খরচ আর কর্মীদের বেতন। এসব মিলেই পণ্যের দাম নির্ধারণ করা হয়। এ সকল বাড়তি খরচের ফলে হরলিক্সের দাম বৃদ্ধি পেয়েছে। এরপর তৃতীয় যে কারণটি রয়েছে আন্তর্জাতিক বাজার। হরলিক্সের কিছু উপাদান বিদেশ থেকে আমদানি করতে হয়, তাই ডলারের দাম, আন্তর্জাতিক বাজারে কাঁচামালের দামের ওঠানামা আর সরকারি আমদানি শুল্কের পরিবর্তনও হরলিক্সের দামকে প্রভাবিত করে। এরপর চতুর্থ যে কারণটি রয়েছে সেটি হলো বাজারের চাহিদা আর প্রতিযোগিতা। বাংলাদেশে হেলথ ড্রিঙ্কসের বাজার বেশ বড় এবং এখানে প্রতিযোগিতাও অনেক। অন্যান্য ব্র্যান্ডের সঙ্গে পাল্লা দিয়ে নিজেদের মার্কেটে শেয়ার ধরে রাখতে ইউনিলিভারকে সব সময় দামের ক্ষেত্রে একটা ভারসাম্য রাখতে হয়। অতএব এসব কারণগুলোর ফলেই এই বর্তমানে হরলিক্সের দাম কিন্তু অনেক বেড়েছে।
এখন আমরা দেখব কয়েকটি হরলিক্সের দাম কতটুকু বেড়েছে, কয়েক বছর আগে কত ছিল। দু তিনটা উদাহরণ দিয়ে দেখে নিব বোঝার স্বার্থে। প্রথমে আমরা যে দামটি দেখব সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড হরলিক্সের এক কেজি ওজনের যার যেটা রয়েছে সেটা। এটি গত তিন থেকে চার বছর আগেও এটার পাইকারি মূল্য ছিল সাতশো তিরিশ টাকা এবং খুচরা মূল্য ছিল সাতশো আশি টাকা, কিন্তু বর্তমানে পাইকারি মূল্য হয়েছে সাতশো পঁচানব্বই টাকা আর এবং খুচরা মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। প্রতি এক পিস এক কেজি হরলিক্সে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা করে বৃদ্ধি পেয়েছে, সাধারণত ক্লাসিক মল্ট যে হরলিক্সটি রয়েছে সেটা। এরপর আমরা দেখব জুনিয়র হরলিক্সের দিকে। বাচ্চাদের যে হরলিক্সটি রয়েছে জুনিয়র হরলিক্স, এটি পাঁচশো গ্রাম ওজনের এবং এটি আগে কিনা ছিল চারশো তিরিশ টাকা পাইকারি মূল্য এবং বেচা খুচরা মূল্য ছিল চারশো ষাট টাকা। বর্তমানে চারশো আটষট্টি টাকা কিনা এবং পাঁচশো টাকা এমআরপি, প্রতি পিসে চল্লিশ টাকা করে বৃদ্ধি পেয়েছে। এরপর চকলেট হরলিক্স পাঁচশো গ্রাম যে জারটা রয়েছে সেটি এই তিন বছর আগেও ছিল তিনশো আটাশি টাকা পাইকারি মূল্য এবং খুচরা মূল্য হচ্ছে চারশো পনেরো টাকা, কিন্তু বর্তমানে এটা পাঁচশো চোদ্দো টাকা পাইকারি মূল্য, পাঁচশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য। এটার মূল্য কিন্তু অনেক বেড়েছে, অর্থাৎ প্রতিটি হরলিক্সে আপনার পঞ্চাশ থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকার মতো বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে কয়েকটি হরলিক্সের ওজনও কমেছে, আবার কয়েকটিতে ওজন বাড়ানো হয়েছে। সব মিলিয়ে অনেক বেড়ে গেছে বর্তমান হরলিক্সের পাইকারি ও খুচরা মূল্য। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের জানানো হয়েছে কিভাবে কেন এইসব হরলিক্সের বর্তমান পাইকারি মূল্য এবং খুচরা মূল্য এত বেড়েছে, কি কি কারণ রয়েছে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পেজটিকে ফলো দিয়ে রাখুন। সো বন্ধুরা, আজ আর নয়, আবার দেখা হবে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।